মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে গত একুশ জুলাই ঠিক দুপুর একটা বাইশ মিনিটে যে যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই ধ্বংস হয়েছে, তার ঘটনায় কিংবা তার প্রভাবে আজ পুরো বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটা মানুষই বিপর্যস্ত। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজ মর্মাহত। এরকম এক শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শত শত মানুষ আহত, প্রাণ হারিয়ে গিয়েছে অগণিত, এখনও অনেকের খোঁজ মিলছে না। শুরুতেই আহতের এবং নিহতদের স্মরণে আমরা খুবই মর্মাহত। এবং এই ধরনের যুদ্ধ কেন ঘটল, এই ধরনের বিমান ক্রাশ কিভাবে হলো, কি ছিল এর পেছনে, কি কাহিনীটাই ছিল, আজকের এই পডকাস্টে আমি মারুফ আপনাদেরকে জানাবো। যতটা তথ্য আমি পেয়েছি, নিজের চোখে যতটা দেখেছি, সরাসরি টিভিতে যখন সম্প্রচার করেছিল তখন আমি যতটা দেখেছি তার উপর ভিত্তি করে আজকের এই পডকাস্টটি। আশা করি আজকের এই পডকাস্ট থেকে আপনারা অবশ্যই জানতে পারবেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে যে যুদ্ধ বিমানটি ধ্বংস হয়েছে এর নেপথ্যে কারণটা কি ছিল। আমি একুশ জুলাই দুপুর জোহরের নামাজ পড়ে বাসায় আসছিলাম। তো মূলত জোহরের নামাজ পড়ার পরে আমার সংবাদ দেখা হয়ে থাকে মোটামুটি। তো টিভি ছেড়েই যখন নিউজ চ্যানেলে ঢুকি তখন দেখা যাচ্ছে লাইভ বলা হচ্ছে যে মাইলস্টোন স্কুল কলেজের সামনে যুদ্ধবিমান বিধ্বস্ত, এবং এত ভয়ানকভাবে দাউ দাউ করে আগুন জ্বলছিল তখন। আপনি যদি ফুটেজগুলো দেখেন তাহলে আপনি জিনিসটা রিয়ালাইজ করতে পারবেন যে কতটা ভয়ানক ছিল। আমি তখন আধা ঘন্টা থেকে এক ঘন্টা টিভির সামনে ছিলাম এবং লাইভ ফুটেজগুলো যে সাংবাদিকরা সম্প্রচার করছিল সেটা দেখেছিলাম। তো এটা আপনারা সকলেই জানেন। মাঝখানে একটা বিষয় বলে রাখি যে অনেক একটা বলতেছেন যে এই যে যুদ্ধ বিমানটি ধ্বংস হবে তাও কোন একটা শিক্ষা প্রতিষ্ঠানে, এটা কোন একটা ভেরিফাইড প্রোফাইল থেকে এটা আবার পোস্ট করেছিল তাও একদিন আগে। এটা প্রোফাইলটা আছে কিনা আমার জানা নাই, বাট আমি সেটা দেখেছিলাম, পোস্টটা ইংরেজিতে করা হয়েছিল। বাংলাটা এরকম ছিল যে খুব শীঘ্রই বা কালকে বা আগামীকালকে এরকম একটা কিছু লেখা ছিল যে কোন একটা শিক্ষা প্রতিষ্ঠানে যুদ্ধ বিমান ক্রাশ করবে কিংবা ধ্বংস হয়ে যাবে। তো এটা একটা, আপনি যদি তাদের প্রোফাইল পিকচারে দেখেন, একটা হ্যাকার টাইপের প্রোফাইল প্রোফাইল পিকচার তাদেরকে দেওয়া হয়েছে, এরকম একটা কিছু। এখন আর সেই পেজটা সম্ভবত নাই, কারণ সেটা একটা ডিজেবল কিংবা সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, এরকম একটা কিছু হতে পারে। এটা বলে রাখলাম কারণ একটু পরে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব।
প্রথমেই যে ধ্বংসলীলা হয়েছে, মাইলস্টোন কলেজটা আপনারা জানেন বেশ বিশাল। তো milestone college and school school and college, এটা স্কুল প্লাস কলেজও। তো এটা বিশাল একটা ভবন রয়েছে, সেই ভবনে আবার এইচএসসি পরীক্ষা চলতেছিল, কেন্দ্র ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। তার পাশে আবার ক্লাস সিক্সের ক্লাস ছিল নিচে, সেটা হলো ভবনটা সম্ভবত একতলা বা দুতলা হবে, সঠিক আমার জানা এই মুহূর্তে, তো একতলা সম্ভবত হবে। তো যখন বিমানটা ক্রাশ করে, ঠিক যখন ক্রাশ করে একেবারে বিমানটা সেই ভবনের ভিতরে ঢুকে যায়। আমি শুরুতে যেটা ভাবছিলাম যে সম্ভবত ভেবেছিলাম যে ভবনের পাশে সম্ভবত ক্রাশ করে, কিন্তু শেষের দিকে যে ফুটেজগুলো দেখছিলাম আগুন নিভানোর পরে, যে দেখা যায় ধ্বংসলীলা একবারে সকল কিছু একেবারে স্কুলের ভিতরে ঢুকে গেছে। যার ফলে সেই সময় যে সকল শিক্ষার্থীরা ক্লাসরুমে ছিল, শিক্ষকরা ক্লাসরুমে ছিল, তাদের যে আবার বিমানে যে পেট্রোলগুলো ছিল সেটার সাথে সাথে ব্লাস্ট হয়ে যায় এবং আগুনের সাথে মিশ্রণ হয়ে যায় এবং যে একটা প্রভাব সৃষ্টি করে, সেই প্রভাব এবং আগুনের ফায়ার এবং তাপ সবকিছু সেই ক্লাসের ভিতরে ঢুকে যায় এবং আশেপাশে যে মানুষগুলো চলাচল করতেছিল, শিক্ষার্থীরা বা শিক্ষকরা, তাদেরও প্রভাব ফেলে। প্রায় পনেরো বিশ তিরিশ মিটার পর্যন্ত তাপটা ছড়িয়ে যায় সাথে সাথে। তার ঠিক চার থেকে পাঁচ মিনিট পরে তিনটা ইউনিট আছে, ফায়ার সার্ভিসের তিনটা ইউনিট আসে। যখন দেখা যাচ্ছে তিনটা ইউনিটে কুলানো যাচ্ছে না, তখন আরও পাঁচটা ইউনিট আছে, মোট আটটা ইউনিট আসে, সেটা নিভানোর চেষ্টা করে এবং তার সাথে সেনাবাহিনীও আসে। যখন পরিস্থিতি দেখা যাচ্ছে আস্তে আস্তে সময় কেটেছে, আরও পরিস্থিতি ভয়ানক হচ্ছে, যে লাশের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং আহত সংখ্যা আরও বেড়ে যাচ্ছে, তখন বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ র্যাব এবং এমনকি নৌবাহিনীর লোকও এখানে তাদেরকে নিভানোর জন্য কাজ করে যাচ্ছিল। এবং সেনাবাহিনীর যেটা করতেছিল যে ভিতরে যারা ছিল তাদেরকে যত দ্রুত সম্ভব দ্রুত সম্ভব তাদেরকে বের করে আনা। এবং সেনাবাহিনী একটা টিম যেটা মানুষকে, অভিভাবকদেরকে আটকে রাখছিল যেন সামনে যদি যায় হয়তো বা আরো অনেক কিছু ঘটতে পারে, বিশৃঙ্খলা হয়ে যাবে, যার ফলে উদ্ধার কাজটা হবে না। এবং ধীরে ধীরে কয়েক ঘন্টা যাবত, এক থেকে দুই ঘন্টার মধ্যে আস্তে আস্তে সকলকে নামে আসে। তিন থেকে চার ঘন্টা সম্ভবত লেগেছিল পুরো যে আগুনটা নিভাতে আর কি, পুরো স্বাভাবিক করতে। এবং যে তৌকির, যারা পাইলট, তৌকির কিংবা তৌফিক এরকম একটা নাম হবে, সঠিক আমার মনে নাই, দুঃখিত তার জন্য। আমি আমি তার ফুটেজটা দেখেছিলাম যে সেখানে একটা সামনে নিয়ন্ত্রণে যে হ্যান্ডেলটা ছিল আর সিটটা ছিল, সিটের যে চিহ্নটা আছে, এই চিহ্নটা ওকে, আর তার যে দেহাবশেষ এভাবে পড়ে রয়েছে, ঠিক সেই দেহাবশেষের একটা আকৃতি, এই আকৃতি রয়েছে, আর এছাড়া আর কোনো কিছু নাই। তার হাড়টি পর্যন্ত পুড়ে ছাই ছাই হয়ে গেছে এরকম ব্লাস্ট হতে, কারণ তিন থেকে চার ঘন্টা সেটা পুড়ছে পুড়েছে। এবং এক শিক্ষিকা যাকে বীর আহ যাকে একজন মহান হিসেবে ধরা হচ্ছে যে মাইলস্টোন স্কুল এন্ড কলেজের একজন শিক্ষিকা, যিনি যার সাহসে বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থী বেঁচে যায়। তিনি বলছে যে তোমরা তাড়াতাড়ি বের হয়ে যাও, আমি আসি। কারণ সে শিক্ষিকা যেটা ভেবেছিল যে আমি যদি বের হয়েছে শিক্ষার্থীরা আরো ভয় পেয়ে যাবে, তখন আরো বিপদ হয়ে যাবে, কিন্তু সে সেটা করে নাই। সে শিক্ষার্থীদের কথা ভেবে সে নিজেকে পুড়িয়েছেন আর নিজে আহত হয়ে গেছেন। তার আশি শতাংশ শরীর বলে পুড়ে গিয়েছে, যেটা ডক্টর রিপোর্টে বলা হয়েছে, আমি যেটা খবরে শুনতে পেরেছি। তো তার জন্য আমি স্যালুট। তিনি এখন খুবই ভয়ানক অবস্থায় রয়েছেন, আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেব, এটা আমাদের প্রত্যাশা। তো মাইলস্টোনের মূল ঘটনা মূলত এটাই ছিল, এটা ঘটনাটা ঘটছে, কিন্তু আমি আপনাদের সাথে অন্য একটা টপিকে বা এই মাইলস্টোন রিলেটেড যে কেন ঘটলো, কেন যুদ্ধ বিমান হলো বা কেন এই স্কুলের সামনে পড়লো, তার সামনে তো ছিল, তার সামনে ছিলই তো বিমান ল্যান্ডিং করার স্থান, যুদ্ধ বিমান ল্যান্ডিং করার স্থান ছিল তার সামনে, উত্তরার সামনে ছিল। বেশ কয়েকটা বিষয় এখানে তুলে আসছে যে কেন মাইলস্টোন কলেজে যুদ্ধ বিমান ধ্বংস হচ্ছে। একটু ইতিহাসটা বলে নিই। এরকম যে ঘটনা পৃথিবীতে এর আগেও ঘটেছে যে যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, তাও সেটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বা শিক্ষা প্রতিষ্ঠানে পড়েছে। বাংলাদেশ সহ এটা এগারো বার ঘটলো, বাংলাদেশ সহ আর কি। বাংলাদেশে ওয়ার্ল্ড ওয়াইডে এর আগে দশ বার ঘটনা ঘটছে, এটা নিয়ে বাংলাদেশের এগারো বার ঘটনাটা ঘটলো যে যুদ্ধ বিমান কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে ব্লাস্ট হয়েছে কিংবা ক্রাশড করেছে। শুরুতে আমি একটা ফেসবুক প্রোফাইলের যে পেজের ফেসবুক পেজের একটা পোস্টের কথা আপনাকে বলেছিলাম যে সে বলে দিয়েছে যে এক একদিন কিছুদিন পরে বা আগামীকালকে একটা যুদ্ধ বিমান ঘটবে বা যুদ্ধ ক্রাশড হবে, বিমানটা ক্রাশড হবে শিক্ষা প্রতিষ্ঠানে। তো আপনি যদি ফুটেজটা দেখেন যখন বিমানটা ক্রাশড হচ্ছিল, সেই ফুটেজটা বিমানটা নিয়ন্ত্রণ কিন্তু ছিল না। এই বিমানগুলো কিন্তু হ্যাক করা যায়, হ্যাক করে অন্যরা নিয়ন্ত্রণ করতে পারবে। এটা আধুনিক প্রযুক্তি, এটা কোনো ব্যাপারই না। যারা হ্যাকার তাদের জন্য বলতেছি, এটা ইজি তাদের জন্য। তো প্রথম লজিক আমার কাছে সেটা হলো, যদি হ্যাক করেও থাকে, তাহলে হ্যাক যদি করে থাকে, সে এরকম একটা মুহূর্তে হ্যাক করছে যখন পাইলটের নিয়ন্ত্রণে আর সেই যুদ্ধ বিমানটা ছিল না, বরঞ্চ সেই যুদ্ধ বিমানটা হ্যাকারের নিয়ন্ত্রণ চায় এবং হ্যাকার চেয়েছিল সরাসরি মূল ভবনের ভিতরে সেটা আটকানো বা ক্র্যাশ করার জন্য। কারণ বিমানটা কিন্তু এভাবে এভাবে দুলছিল দুলছিল। এটার প্রথম রিজন, যদি হ্যাক হয়ে থাকে বা হ্যাক করা হয়ে থাকে বিমানটা। দ্বিতীয় রিজনটা সেটা হলো, বিমানের পাইলট বলা হচ্ছে যে একজন, আর যে পাইলট ছিল সে সবেমাত্র প্রশিক্ষণপ্রাপ্ত পাইলট। প্রশ্ন হলো, সাধারণত দুজন কিংবা তিনজন থাকে কোনো যুদ্ধ বিমানে, কারণ একজন অসুস্থ হয়ে যেতেই পারে, স্বাভাবিক। সে যে অসুস্থ হয়ে যায় অন্যজন নিয়ন্ত্রণ করে সে ল্যান্ডিং করবে। প্রশ্ন হলো তাকে কেন একা পাঠানো হলো? যদি সে একজন থেকে থাকে তাকে কেন একা পাঠানো হলো? দুজন থাকলে সমস্যা কোথায় ছিল? এটা আমার দ্বিতীয় লজিক। দুজন সাধারণত সব যুদ্ধ বিমানে থাকে, দুজন কেন থাকলো না? কারণ এটা প্রশিক্ষণ প্রাপ্ত, সে নতুন প্রশিক্ষণ নিয়েছে, তার সাথে দুজন তিনজন থাকা স্বাভাবিক ছিল। এই দুইটা মূল রিজন, হয় হ্যাক হতে পারে, না হলে দ্বিতীয়ত তাকে কেন একা ছাড়া হলো উপরে। শুরুতে একটা গুজব ছিল যে ট্যাঙ্কিতে বা তাদের তেলের ট্যাঙ্কি তেল ছিল না যে পর্যাপ্ত, এটা ভুল ধারণা। যদি তেল না থাকতো তাহলে এত ব্লাস্ট হতো না, কারণ সে তেলগুলো পুড়ে গিয়েছে, বুঝতে পারছেন? পর্যাপ্ত পরিমাণ মজুদ তেল ছিল। তো দুইটা ঘটনা হয় হ্যাক হতে পারে, না হলে যুদ্ধ বিমানে কেন একজন পাইলটকে ঢোকালো, আরও কেন একজন বা দুজন পাইলট তার সাথে ছিল না, এই দুইটা মূল রিজন। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বত্রিশ জন মানুষ মারা গেছে, দুইশোরও অধিক নিহত আহত হয়েছেন এবং দশ থেকে পনেরো জনের মানুষ খুবই আশঙ্কাজনক। এবং রবিবারে ঘটনা, সোমবারে ঘটনা ঘটেছে একুশ তারিখে, এবং বাইশ তারিখে আশেপাশের হলের মানুষ সেই মাইলস্টোন স্কুলে কলেজে ঢুকতে চেয়েছিল, তারা বিক্ষোভ করেছে। এই কারণে বলা হয়েছে যে একুশ তারিখে আমাদেরকে যখন বিমান ক্রাশ সবকিছু হয়ে গেছে, নিয়ে যাওয়া হয়েছে, আমাদেরকে শিক্ষার্থীদেরকে শিক্ষকদেরকে তারা কেন ভিতরে ঢুকতে দিল না? তাদের অভিযোগ সরকার পক্ষ থেকে এই ঘটনাটাকে চাপা দেওয়া হচ্ছে, কিংবা ঘটনার যে প্রকৃত যে মারা গেছে তাদেরকে সংখ্যা বলা হচ্ছে না, এবং অনেক স্বজনরা রয়েছে যারা এখন পর্যন্ত তাদের সন্তানের লাশ খুঁজে পায়নি, এখন পর্যন্ত জানে না তার সন্তানে আসলে বেঁচে আছে কি না। এবং এরকম অভিযোগ করেছে শিক্ষার্থীরা যে শিক্ষক শিক্ষার্থীদেরকে বের করার জন্য প্রশাসনিক লোক বলে লাঠিচার্জ করে থাকে। যদি লাঠিচার্জ করে থাকে, প্রথম প্রশ্ন সেটা হলো কেন করেছে? লাঠিচার্জ করার দুইটা রিজন হতে পারে। একটা হলো প্রশাসনিক লোক সেটাকে স্বাভাবিক করার জন্য, মানুষকে বের করার জন্য, এবং মানুষ যে দ্রুত সেফটিভাবে চলে যায় সেটা বের করার জন্য মানুষকে সম্ভবত শুরুতে বলছে, মানুষ শুনে নাই, তাহলে লাঠিচার্জ করতে পারে। দ্বিতীয়ত এই ঘটনা হয়তো বা একটা পরিকল্পিত ঘটনা, এবং এই পরিকল্পিত ঘটনাকে চাপা দেওয়ার জন্য যাতে সাধারণ মানুষ বুঝতে না পারে আসলে আর কি কি ঘটনা ঘটতে পারে, এখানে কি কি হয়েছে, আর যারা আসলেই প্রত্যক্ষদর্শী তাদের জবানবন্দিটাকে আটকে রাখতে পারে যদি লাঠিচার্জ প্রকৃতভাবে করতে পারে। কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় না এটা আসলে কোনো তথ্য গোপন রেখে গোপন রাখবে বা গোপন রেখে পারবে, ছাড় পাবে না। যদি গোপন রাখে বা এটা ষড়যন্ত্র করে কোনো কিছু হয়, এটা প্রকাশ খুবই শীঘ্রই হবে, আশাবাদী। তো ভিডিও শেষে একটা কথাই খুবই মর্মাহত, আমি না, পুরো আঠারো কোটি মানুষই মর্মাহত। বিশেষ করে শিক্ষার্থীদের যে ভয়ানক চিত্র দেখেছি, আমি আসলে নিজেকে ধরে রাখতে পারি না আসলে কি চিত্র। এই জেট ফাইটারটা যদি কোনো নদীতেও পড়তো তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু মেধাবী শিক্ষার্থী যারা দেশের ভবিষ্যৎ, যাদের দিয়ে দেশ পরিচালনা হতো কিংবা যারা দেশের বিভিন্ন ফিল্ডে কাজ করতো, দেশের অর্থনৈতিক উন্নয়ন করতো, বিভিন্ন ক্ষেত্রে দেশকে উন্নয়ন করতো, সে সকল শিক্ষার্থী, তাদের মধ্যে অনেকেই মারা গিয়েছে, তাদের মধ্যে অনেকে আজ আহত। তারা সেই শিক্ষার্থী বা সেই স্কুল কলেজে সেই স্বাভাবিকভাবে পাঠদান করতে পারবে কিনা তারা সেটা জানে না। আমি আশাবাদী বাংলাদেশ কর্তৃপক্ষ এটা সুষ্ঠু তদন্ত করবে, পুঙ্খানুপুঙ্খভাবে সম্পূর্ণ কি ঘটনা ঘটেছিল, কেন ক্র্যাশ হলো সেটা তারা প্রকাশ করে মানুষের সামনে, এবং পাইলটদের এরকমভাবে প্রশিক্ষণ দেবে যাতে এই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।